সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া পাহাড়ি অঞ্চলে একটা ঘটনা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আসলে পাহাড়ি অঞ্চলে বলতে খাগড়াছড়ি কি সমস্যা হয়েছিল, কি নিয়ে আপনার এই যে সংঘাত, সহিংসতা এগুলো হইতেছে। আমি এখন আপনাদেরকে যে তথ্যটা দিব, ওইটা সেনাবাহিনীর একটা পেজ থেকে ওই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরব। তথ্যটা হইতেছে যে, তিন পার্বত্য জেলা সমূহে উচ্ছৃঙ্খল জনসাধারণের মধ্যে চলমান সংঘর্ষ প্রসঙ্গে ঢাকা, 20 সেপ্টেম্বর 2024। গত 18 সেপ্টেম্বর 2024 তারিখে খাগড়াছড়ি জেলা সদরে মোটর সাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে কতিপয় উচ্ছৃঙ্খল জনগণের গণপিটুনিতে মোহাম্মদ মামুন, বয়স 30, পিতা মৃত নূরনবী নামক একজন যুবক নিহত হয়। পরবর্তীতে সদর থানা পুলিশ নিহতের মরদেহ উদ্ধারপূর্বক ময়নাতদন্ত শেষে পরিবারের নিকট হস্তান্তর করে। এই ঘটনাকে কেন্দ্র করে পরের দিন বা পরদিন 19 সেপ্টেম্বর 2024 বিকেলে দীঘিনালা কলেজ হতে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি দীঘিনালার বোয়ালখালী বাজার অতিক্রম করার সময় ইউপিডিএফ মূল এর কতিপয় সন্ত্রাসী মিছিলের উপর হামলা করে ও 20-30 রাউন্ড গুলি ছোড়ে। এ প্রেক্ষিতে বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারে কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে। উল্লেখ্য, সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের ছয়জন আহত হলে তাদেরকে চিকিৎসার জন্য দীঘিনালা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও খাগড়াছড়ি সদর হাসপাতালে প্রেরণ করা হয়। পরবর্তীতে সেনাবাহিনীর টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এবং ফায়ার ব্রিগেড ও স্থানীয় জনসাধারণের সহায়তা আগুন নেভায়। উপরোক্ত ঘটনার প্রেক্ষিতে খাগড়াছড়ি জেলা সদর, দীঘিনালা, পানছড়ি ও আশপাশের এলাকায় সমূহে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেই সাথে কতিপয় স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে ক্রমেই পরিস্থিতিকে আরও উত্তেজনাকর করে তোলে। দ্রুততার সাথে খাগড়াছড়ি জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য জেলা প্রশাসকের সভাপতিত্বে জরুরি ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। সভায় সিদ্ধান্ত অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে 19 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 10 ঘটিকা হতে খাগড়াছড়ি জেলা সদর, দীঘিনালা ও পানছড়ি সহ সকল উপজেলায় যৌথভাবে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার বাহিনীর সমন্বয়ে টহল দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি বিভিন্ন কমিউনিটি লিডারদের সাথে আলাপ আলোচনা করে সকল পক্ষকে সহিংস কার্যকলাপ হতে বিরত থাকার পরামর্শ প্রদান করতে বলা হয়। একই রাতে 19 সেপ্টেম্বর 2024 খাগড়াছড়ি জোনে একটি টহল দল 10টা 30 ঘটিকায় একজন মুমূর্ষু রোগীকে হস্তান্তরের সময় খাগড়াছড়ি শহরের স্বনির্ভর এলাকায় পৌঁছালে অবস্থানরত উত্তেজিত জনসাধারণ ইউপিডিএফ মূল এর নেতৃত্বে বাধা সৃষ্টি করে। একসময় ইউপিডিএফ মূল এর সন্ত্রাসীরা সেনাবাহিনীর টহল দলের সদস্যদের উপর গুলি করে এবং আত্মরক্ষার্থে সেনাবাহিনী পাল্টা গুলি চালায়। উক্ত গোলাগুলির ঘটনায় তিনজন নিহত এবং কয়েকজন আহত হয় বলে জানা যায়। এই ঘটনার ধারাবাহিকতায় খাগড়াছড়ি জেলায় পানছড়ি স্থানীয় উচ্ছৃঙ্খল জনসাধারণ কয়েকজন যুবক মোটরসাইকেল থামিয়ে তাদের উপর হামলা ও লাঠিপেটা করে। সেই সাথে উত্তেজিত জনসাধারণ ইউপিডিএফ মূল এর নেতৃত্বে ফায়ার ব্রিগেড এর অফিসে ভাঙচুর করে। আজ 20 সেপ্টেম্বর 2024 তারিখ শুক্রবার সকালে পিসিজেএসএস সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ কর্তৃক রাঙ্গামাটি জেলায় সদরে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের ব্যানারে স্থানীয় জনসাধারণ রাঙ্গামাটি জিমনেশিয়াম এলাকাতে সমবেত হয়। এই সময় 800-1000 জন উত্তেজিত জনসাধারণ একটি মিছিল বের করে বনরূপা এলাকা থেকে অগ্রসর হয় এবং বনরূপা বাজারে মসজিদ, Agrani bank, Janata bank, CNG, autorickshaw, motorcycle এবং বেশ কিছু দোকান ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এতে করে উভয় পক্ষের বেশ কিছু লোকজন আহত হয়। অদ্ভুত পরিস্থিতি নিয়ন্ত্রণে লক্ষ্যে রাঙ্গামাটি জেলা সদরে 144 ধারা জারি করা হয়েছে। উল্লেখ্য, উপরোক্ত ঘটনাসমূহ পরিপ্রেক্ষিতে চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলা ভয়াবহ দাঙ্গায় রূপ নিতে পারে। আমি এই লাইনটা আবারও পড়ি। উল্লেখ্য, উপরোক্ত ঘটনাসমূহ, উপরোক্ত ঘটনাসমূহের পরিপ্রেক্ষিতে চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলায় ভয়াবহ দাঙ্গা রূপ নিতে পারে। অনতিবিলম্বে স্থানীয় ব্যক্তিবর্গকে চলমান উত্তেজনা প্রশমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। এই ক্ষুদ্র লাইনটা আমি আরেকবার পড়ি, সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। সেনাবাহিনী কি বলতে, এই ঘটনার পরে তারা কি আহ্বান জানাইতেছে। উল্লেখ্য, উপরোক্ত ঘটনাসমূহের পরিপ্রেক্ষিতে চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলায় ভয়াবহ দাঙ্গায় রূপ নিতে পারে। অনতিবিলম্বে স্থানীয় ব্যক্তিবর্গ চলমান উত্তেজনা প্রশমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। যথাযথ তদন্ত কার্যক্রম সম্পাদনের মাধ্যমে প্রকৃত দোষী ব্যক্তিদের শনাক্তপূর্বক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তিন পার্বত্য জেলায় শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। এই হইতেছে যে আমাদের দেশের গর্ব, আমাদের আমাদের সবার, বাংলাদেশের মানুষের গর্ব, দেশের গৌরব বাংলা সেনাবাহিনী। ওদের মানে ফেসবুক, ওদের একটা পেজ আছে বাংলাদেশ আর্মি, ওই পেজে তারা এই ঘটনাগুলো তুলে ধরছে। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে সর্বপ্রথম ঘটনাটা শুরু হয় 18 তারিখে। একটা মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে একটা লোককে পিটিয়ে, গণপিটুনি দিয়ে ওই জায়গায় মারা হয়। ওই ব্যক্তিকে কেন্দ্র করে যায় এই ঘটনার সূত্রপাত। এবং আমরা সামাজিক মাধ্যমে এই ঘটনার পরে অনেক জিনিস দেখতে পাইতেছি যে তারা স্বাধীনতা চাইতেছে, তারা এখন বলতেছে যে তাদের পাহাড়ি অঞ্চলে কোনো সেনাবাহিনী থাকতে পারবে না, সেনাবাহিনী এখান থেকে চলে যাওয়ার জন্য। এই ধরনের অনেকগুলো আমরা পোস্ট বা অনেকগুলা জিনিস আমরা দেখতে পাইতেছি। এই প্রসঙ্গে আমি আর একটু দীর্ঘায়িত বলতে চাই যে আজ হতে 5 অথবা 6 বছর বা এর 1 বছর আগে নির্বাচনের পরবর্তীকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বক্তব্য দিয়েছে, আপনাদের হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই। তিনি স্পষ্টভাবে একটা কথাই বলছে, আমাদের পার্বত্য অঞ্চল এবং রাখাইনের ওই রাখাইন অঞ্চল নিয়া, এই কতটুক জায়গা নিয়া একটা রাষ্ট্র গঠন করতে চাইতেছে, সাদা চামড়ার একটা রাষ্ট্রের প্রস্তাব দিছিল, সরি, একটা রাষ্ট্র তৈরি করার প্রস্তাব দিছিল যে ওইখানে আপনার খ্রিস্টান ইয়ে বানানোর জন্য, খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার জন্য। এই ধরনের একটা বক্তব্য শেখ হাসিনা দিছিল। আমরা হয়তো অনেকেই বলছি যে সে এই এর জন্য, কিন্তু বর্তমান প্রেক্ষিতে আমরা অনেক কিছুই দেখতেছি। আমাদের পাহাড়ি অঞ্চলে যদি সেনাবাহিনী না থাকতো, তাহলে পাহাড়ি অঞ্চলটা এতদিনে পাহাড় থেকে আমাদের সমতলে ওই দাঙ্গা হাঙ্গা চলে আসতো। প্রতিনিয়ত সেনাবাহিনীর সাথে পাহাড়ি ওই সন্ত্রাসী গোষ্ঠীর সাথে যুদ্ধ হয়। ওরা সব সময় তারা সংঘর্ষে লিপ্ত থাকে। ইভেন তাদের কিছু চক্র আছে, কুকিচিং, বিভিন্ন সংগঠন আছে, ওরা অতর্কিত আমাদের অনেক সেনাবাহিনী ওইসব মিশনে মারা গেছে। এই সমস্ত বাহিনীকে লালন পালন, ট্রেনিং, এগুলা অনেক সময় মায়ানমার থেকে হয়, অনেক সময় অন্য দেশ থেকে হয়। এগুলো আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি বা বিভিন্ন খবরে হেডলাইনে জানতে পারি।
এখন ভাই আরেকটা জিনিস, সেনাবাহিনী একটা জিনিস আমরা না জানি শেয়ার করতে থাকি। একটা জিনিস আমরা এই যে আমাদের দেশের কত বড় ক্ষতি, ওরা আমাদের দেশের ভিতরে দাঙ্গা লাগাই দিতেছে, আমাদের দেশটা কত ক্ষতি করতেছে, ওরা স্বাধীনতা চাইতেছে। আমরা একটা স্বাধীন দেশ, আমাদের দেশে তারা থাকতেছে বা দেশটা এখন তাদেরও, তারাও এই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভিতরে থাকতেছে, তার মানে বাংলাদেশের তারা নাগরিক, তাদেরকেও তো সুযোগ সুবিধা দিতেছে। প্রত্যেকটা জায়গায় তাদের এক কোটা, কোটা যখন ছিল তখন তাদের একটা কোটা রাখা হইতো, পাহাড়ে নৃগোষ্ঠীদের জন্য একটা কোটা বরাদ্দ থাকে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের চাকরির জন্য তারা সিলেকশন হয়, তারা সব কিছু পায়, তাদের অনেক অধিকার ইয়া করা হয়। সবাই তো সব অধিকার মানা সম্ভব না। একটা দেশে কত আপনার সবার অধিকার সব কিছু মানা সম্ভব না। আর আমরা সবাই যদি এখন যদি এইভাবে মানে চাপ দিতে থাকি, আর এই যে এই সন্ত্রাসী গোষ্ঠীরা যারা পাহাড়ে থাকে, আমাদের প্রত্যেকটা দিন আমাদের উপরে ইয়ে করে যে তারা স্বাধীনতা চায়, তারা স্বাধীনতা চায়। আমরা এই সমস্ত গোষ্ঠীকে উৎখাত করতে হবে, আমরা সেনাবাহিনীকে পূর্ণাঙ্গ সাপোর্ট দিতে হবে, সেনাবাহিনীর প্রতি আস্থা রাখতে হবে। ভাই, দেশটা আমাদের, এই দেশটা থাকলে আমরা রাজনীতি করতে পারবো। জামাত, শিবির, বিএনপি, আওয়ামী লীগ, বিভিন্ন দল, 64, বাংলাদেশে প্রায় আপনার 40 প্লাস রাজনৈতিক দল আছে আপনার নিবন্ধিত, না এর চেয়ে আরও বেশি, আমি ওইটা জানি না। তবে নতুন কয়েকটা দল বা পুরানো কয়েকটা দল সম্পর্কে আইডিয়া আছে আমার। এই দলগুলো তখনই আপনি করতে পারবেন বা আপনি স্বাধীনভাবে তখনই কথা বলতে পারবেন যখন আপনার দেশটা শান্ত থাকবে। আমার দেশ যখন শান্ত থাকবে তখন আমি একটা কথা বলতে পারবো। এখন এইভাবে যদি আমার দেশে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা, আপনার দাঙ্গা, এরপরে দেশ বিরোধী কাজে লিপ্ত থাকে, তাহলে আমার দেশে তো সামনে আমরা কথা বলতে পারবো না, আমার দেশ তো বিভক্ত হয়ে যাবে। আমরা পশ্চিমা বা যেই আসুক আমাদের দেশ ভাগ করার জন্য, তাদেরকে আমরা প্রতিহত করব। যেই আসুক, আমার নিজের ভাই আসুক, যেই আসুক, যে আমার দেশটাকে বিভক্ত করতে চাইবো, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এই অঙ্গীকার নিয়ে আমরা সবাই একতাবদ্ধ হই এবং আমাদের নওজোয়ান, আমাদের গর্বের বিষয়, আমাদের সেনাবাহিনীকে আমরা সাপোর্ট দিই। আমরা অযথা কোনো কিছু শেয়ার করব না, না জানি আমরা পরিপূর্ণভাবে জানব, জানার পরে ওই জিনিসটা শেয়ার করব।
একটা জিনিস না জানি শেয়ার করাটা হইতেছে বোকামি। আপনার না জানি একটা জিনিস শেয়ার করে আপনার এই শেয়ারের গতিকে 10 জনের ভুল ধারণা থেকে অনেক একটা অ্যাক্সিডেন্ট বা একটা কোনো ঘটনা ঘটলে ওটার দায়ভার কিন্তু আপনার উপরে পড়বে। তাই একটা জিনিস বলতে চাই ভাই, এই ঘটনার প্রেক্ষিতে আপনাদের সামনে আমি পড়ছি, বা আপনারা চাইলে নিজেরাও বাংলাদেশ আর্মি একটা পেজ আছে, ওইটাতে সার্চ দিয়া এই ঘটনাগুলো দেখতে পারেন। এবং ওই পেজে গেলে আপনি ওরা যে স্বাধীনতার জন্য যে ওরা যে একটা সংগঠন তৈরি করছে, ওরা যে ট্রেনিং নিতেছে কোন জায়গায়, ওরা বিভিন্ন ইয়ের মাধ্যমে ওরা স্বাধীনতার কিছু আপনার ইয়ে লাগাইতেছে, ওইগুলো দেখতে পাবেন আপনি। তাই আমরা চাই আমাদের দেশ স্বাধীন দেশ, আমাদের দেশ ছয় ঋতুর দেশ, শান্তিপূর্ণ দেশ। আমরা কোনো অশান্তি চাই না। রাজনৈতিক কারণে আমাদের মধ্যে মতাদর্শ থাকবে, আমরা একে অপরকে হেনস্থা করব, আমরা একে অপরকে ইয়ে করব, ওটা হবে রাজনীতিক। কিন্তু দেশের স্বার্থে সবাই এক। কে কোন দল করে, কে কি করে, ওইগুলো দেখার টাইম নেই। দেশ আগে, তারপরে যায় আপনি দেশের পরবর্তীতে ইয়ে। আমরা দেশকে বাঁচাতে হবে। এই যে পাহাড়ি যে আপনার <clears throat> নৃগোষ্ঠী, তাদেরকেও, তাদের মধ্যে জানি না সবাই খারাপ কিনা, তবে যারা ভালো আছে তাদেরকেও আমাদের ইয়ে করতে হবে। আর বিশেষ করে আমরা নজরদারি রাখতে হবে যে দেশদ্রোহীকে, দেশের বিরুদ্ধে কে কাজ করে, পাহাড়ি কোন লোক বা কোন গোষ্ঠী, ওই ধরনের ইনফরমেশনগুলো আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে দেব এবং তাদেরকে চেষ্টা করব সাহায্য করার জন্য। আসুন, দেশ আমাদের, আমরা সবাই একতাবদ্ধ হই এবং দেশের স্বার্থে সবাই এক হই এবং যারা দেশদ্রোহীর কাজ করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। সালামু আলাইকুম।